Brahmaputra নদীর মাঝখানে mayurdeep, সেখানেই উমানন্দ মন্দির। শ্রাবণ মাসে শিবের উপাসনা করতে ব্রহ্মপুত্র পেরিয়ে বহু মানুষ আসেন এই মন্দিরে। লোককথা অনুসারে একবার ভগবান শিব এই পাহাড়ে ধ্যান করছিলেন। তখন কামদেব তাকে বিরক্ত করেন। রুষ্ট হন শিব। তার ক্রোধে কামদেব ভস্মীভূত হন। পরে ভাস্কর নামে পরিচিত স্থানটি উমানন্দ নামে পরিচিতি পায়। শ্রাবণ মাস পড়তেই মন্দিরে শুরু হয়েছে ভক্তদের আনাগোনা। ব্রহ্মপুত্র নদী পার হয়ে বহু ভক্ত প্রতিদিন আসছেন শিবের আরাধনা করতে।
উমানাথ মন্দিরে এসে তো খুবই ভালো লাগছে, কারণ শ্রাবণ মাসে উমানাথ মন্দিরে পূজা দেওয়া খুবই ভালো, এটা শুনেছি। আর খুব সুন্দর জায়গা, খুব ভালো লাগছে।
এখানে আসে ভালো হয়, আমাদের ভালো লাগে। মানে প্রচুর জল, এই জলটা যদি বেশি বাড়ে, ঠিক আছে, তাহলে জাহাজটা বন্ধ হয়ে যাবে।
তখন আসতে পারে না এই মন্দিরে?
না, তখনকার 1.5-2 মাস বন্ধ থাকে। আর আমরা দোকানটা দিয়েছি মোটামুটি 6-7 মাস হয়েছে দোকানটা রানিং। আজকাল লোকজন একদম কম, হালকা।
আচ্ছা, বলছিলাম যে।
তথ্য বলছে, অহোম রাজবংশের রাজা গদাধর সিংহ 1694 খ্রিস্টাব্দে এই মন্দির নির্মাণ করেন। মন্দিরের পাথরের দেওয়ালে খোদাই করা হিন্দু দেবদেবীর ছবি, সূর্য, গণেশ, দুর্গা ও শিবের মূর্তিও রয়েছে, যা আসামের কারিগরদের দক্ষতাকে সামনে আনে। এই মন্দিরে যেতে হলে গৌহাটির উমানন্দ ঘাট থেকে ধরতে হবে স্টিমার। রয়েছে রোপওয়ের বন্দোবস্ত। ব্রহ্মপুত্রের শোভা দেখতে দেখতেই পৌঁছানো যাবে উমানন্দ মন্দিরে। গৌহাটি থেকে রিয়া দাসের রিপোর্ট, the wall news.